1965 সালের আগস্ট মাসের শেষ সপ্তাহ লোহিত সাগরের এক আগ্নেয় দ্বীপে মরুভূমির গরমের হাওয়া বইছে। সেই সমুদ্রের খড়িতে ছিপ ফেলে স্থির বসে আছে অদ্ভুত এক শিকারী। লোহিত সাগরের দক্ষিণ অংশটা যেখানে আরব সাগরের সাথে মিশে আছে, ঠিক সেই প্রণালীতে ইয়েমেনের আর জিবুতির উপকূলের মুখোমুখি দাঁড়ানো। প্রণালীটির নাম বাবেল মানদেব। ওই প্রণালীর ইয়েমেনের প্রান্ত থেকে দু পা বাড়ালে পেরিম নামক কাকড়া চেহারার খটখটে একটি দ্বীপ আছে। সেই দ্বীপের এক খড়িতে ওত পেতে বসে থাকা শিকারীর নাম ফ্যান্সি। ফেন্সি 150 জলদস্যু সমৃদ্ধ 46 কামানের শক্তিসম্পন্ন অতুলনীয় দ্রুতগতির একটি ইংলিশ জাহাজ। শিকারের অপেক্ষায় ফেন্সির সাথে আছে আরও 5টি জলদস্যু জাহাজ, Amity, Portsmouth, Adventure, Dolphin, Pearl এবং সুসানা। 6 জাহাজের মোট জলদস্যুর সংখ্যা 440 জন। এই বিশাল বাহিনী যে শিকারের জন্য অপেক্ষা করছে সেটি আরও বেশি শক্তিশালী। এত শক্তিশালী শিকারকে কবজা করার চেষ্টাকে অতি দুঃসাহসী কাজ বলা যায়। এই ভারত মহাসাগরে জাহাজ ডাকাতির ঘটনা শতবর্ষ পুরনো। শত শত জাহাজ শিকার করেছে ভিন মহাদেশ থেকে আগত জলদস্যুরা। কিন্তু আজকের শিকারটি অতীতে ঘটে যাওয়া সকল শিকারের অভিযানের চেয়ে আলাদা। এমনকি পৃথিবীতে ইতিপূর্বে যতগুলো জলদস্যুতার ঘটনা ঘটেছে তার সবগুলোর মধ্যে এই ঘটনা নজিরবিহীন। এত বড় শক্তিশালী শিকারকে ইতিপূর্বে কেউ টার্গেটই করেনি। এ যেন এক শিয়ালের সিংহ শিকারের প্রচেষ্টা। যাদের জন্য এমন দুঃসাহসী পরিকল্পনা করে উৎপেতে আছে তারাও একা নয়। ওখানে আছে 25টি জাহাজের বিশাল একটি বহর। হজযাত্রী নিয়ে আরবের মক্কা নগরী থেকে রওনা দিয়েছে ভারতের উদ্দেশ্যে। লোহিত সাগর পেরিয়ে সুরাট বন্দরের দিকে যাত্রা করবে। সেই বহরে সবচেয়ে শক্তিশালী জাহাজটি 1600 টন ধারণ ক্ষমতা সম্পন্ন গঞ্জ-ই-সাওয়াই, যার নিজস্ব প্রতিরক্ষার জন্য আছে 80টি শক্তিশালী কামান এবং 400 জন বন্দুকধারী সৈন্য। বহরের মধ্যে এই জাহাজটি সবচেয়ে অভিজাত। এটি সবচেয়ে বেশি যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন। জাহাজের যাত্রীর সংখ্যা 600 জন, যার বড় একটি অংশ নারী। সেই জাহাজে প্রতিরক্ষার জন্য সাথে আছে 600 টন ধারণ ক্ষমতা সম্পন্ন আরেকটি সশস্ত্র জাহাজ ফাতে মোহাম্মদ। ফাতে মোহাম্মদের সাথে লড়তে পারে তেমন কোনো জাহাজও ভারত মহাসাগরে ছিল না সেই সময়। বিশ্বের বৃহত্তম জাহাজ হেনরি এভারি জলদস্যুদের কবলে পড়ার পর কি হয়েছিল সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তখন আরব সাগরে হজের মৌসুম ছিল। এই মৌসুমে লোহিত সাগর দিয়ে প্রতি বছরই হজযাত্রী নিয়ে আসা যাওয়া করে অনেক জাহাজ। অভিজ্ঞতা থেকে জলদস্যুরা জানত জাহাজগুলো কোন সময় এই প্রণালী অতিক্রম করবে। ওই পথে চলাচলকারী হজযাত্রীবাহী জাহাজগুলোরও জানা ছিল লোহিত সাগর সংলগ্ন অঞ্চলটিতে জলদস্যুতার ঘটনা ঘটে অহরহ। বিপজ্জনক এলাকা বলে জাহাজগুলো দল বেঁধে চলাচল করে। তবে জাহাজের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা মজুদ থাকে। ষোড়শ শতকের শুরু থেকে ভারত মহাসাগরে ইউরোপীয় জাহাজের আনাগোনা শুরু হওয়ার পর থেকে নিরাপদ সমুদ্রের ব্যাপারটা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। ডাকাতির আশঙ্কা মাথায় রেখে সমুদ্রযাত্রা করতে হতো। এই অঞ্চলে জাহাজগুলো থেকে তবে গঞ্জ ই সাওয়াইয়ের মতো এত বড় শক্তিশালী জাহাজের বিরুদ্ধে লড়াই করার মতো শক্তি পৃথিবীর কোনো জলদস্যু জাহাজের নেই বলে জানা আছে সবার। এমনকি ফাতে মোহাম্মদের সাথেও লড়াই করে টিকতে পারবে এমন জাহাজও খুব বেশি নেই। সেই সময় গঞ্জ-ই-সাওয়াই জাহাজটি যে কোনো দেশে সেরা যুদ্ধ জাহাজের চেয়েও শক্তিশালী ছিল। সুতরাং বুঝতেই পারছেন জলদস্যুরা কি দুর্ধর্ষ একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু শক্তি সব কথা নয়, তার উপরেও আছে কৌশল আর দক্ষতার খেলা। সেই খেলার এক বিপজ্জনক পরিকল্পনা করে বসে আছে হেনরি এভারি নামের এক ব্রিটিশ জলদস্যু। সেই দস্যু এই অভিযানে সবচেয়ে দ্রুতগামী শক্তিশালী জাহাজ ফেন্সির মালিক। যাই হোক, শিকারের কথায় ফিরে আসা যাক। আগস্টের শেষ হয়ে সেপ্টেম্বরের শুরু। একদিন ফেন্সির ডেক থেকে দূরবীন লাগিয়ে দেখা গেল কাঙ্ক্ষিত শিকার এগিয়ে আসছে লোহিত সাগরের উত্তর প্রান্ত থেকে। পেরিম দ্বীপের খাড়িতে লুকোনো শিকারী জাহাজগুলো দেখতে পেল কাছাকাছি এসে গিয়েছে শিকার। তবে চুপ করে বসে থাকলো শিকারীর জাহাজগুলো। চোখের সামনে একে একে ২৩টি জাহাজ এগিয়ে পার হয়ে গেল নির্বিঘ্নে। তারপর দেখা গেল সেই কাঙ্ক্ষিত জাহাজ গঞ্জ ই সাওয়াইকে। বিপুল আকার এবং অনুপম সৌন্দর্য নিয়ে গর্বিতভাবে পাল উড়িয়ে পার হয়ে যাচ্ছে প্রণালী। তার ঠিক পেছনে আছে দ্বিতীয় শক্তিশালী জাহাজ ফাতে মোহাম্মদ। পাহারা জাহাজ হয়ে সবার পেছন থেকে গোটা দলটাকে আগলে নিয়ে যাচ্ছে সশস্ত্র এবং সতর্ক ফাতে মোহাম্মদ। ফাতে মোহাম্মদ পার হয়ে যাবার পর হেনরি বাহিনী নড়ে চড়ে বসল। আর দেরি করা যায় না, নইলে শিকার ফসকে যাবে। তখনও সুরাটের অনেক পথ বাকি, ধাওয়া করে ধরে ফেলা কোনো ব্যাপার না। হেনরি এবারে সঙ্গীদের নির্দেশ দিল দ্রুত এগিয়ে যেতে। আক্রমণের প্রথম শিকার হবে ফাতে মোহাম্মদ। এটাকে পেছন থেকে আক্রমণ করে কাবু করা যাবে। ফাতে মোহাম্মদকে কাবু করা গেলে নিরাপদে ধাওয়া করা যাবে গঞ্জ ই সাওয়াইকে। কিন্তু শুরুতে ফাতে মোহাম্মদের সাথে লড়াইয়ে পেরে উঠল না জলদস্যু জাহাজগুলো, একের পর এক পিছিয়ে পড়তে থাকলো। বন্ধুরা, সোমালিয়া জলদস্যুদের থেকে ৪৭ দিন পর ৬ জন কিভাবে জীবিত ফিরে এলো সেই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, হেনরি বাহিনীর বড় একটি ক্ষতি হলো এই যুদ্ধের শুরুতে গোলাগুলিতে এই বহরে সবচেয়ে অভিজ্ঞ জলদস্যু অ্যামিটির ক্যাপ্টেন নিহত হয়েছিলেন। ডলফিন জাহাজটিও পিছিয়ে পড়ল গতির কারণে। উপায়ন্তর না দেখে অ্যামিটিও ডলফিনের দস্যুরা ফেন্সিতে উঠে গেল। ওদিকে ওই অবকাশে ফাতে মোহাম্মদ দ্রুত অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু বেশি দূর এগুতে পারল না। এবার হেনরি মরিয়া হয়ে ফ্যান্সিকে নিয়ে ছুটতে শুরু করল। ফ্যান্সির গতি তখন সর্বোচ্চ। ছুটতে ছুটতে ৫ দিনের মাথায় ফাতে মোহাম্মদকে ধরে ফেলল ফ্যান্সি। এটাকে কাবু করতে পারলে অর্ধেক কাজ শেষ। একের পর এক গোলা ছুড়ল ফ্যান্সির কামান থেকে। আগের জাহাজগুলোর মোকাবেলা করতে সমস্যা হলেও ফ্যান্সির গোলা ফাতে মোহাম্মদকে কাহিল করে দিল। গোলার তাণ্ডবে অল্প সময়ের মধ্যেই ফাতে মোহাম্মদ আত্মসমর্পণে বাধ্য হল। জাহাজটি তখন দখল করে নিল হেনরি বাহিনী। জাহাজে উঠে ইচ্ছে মতো লুটপাটে মেতে উঠল হেনরি বাহিনী। এই জাহাজের মালিক গাফফার নামক একজন ভারতীয় ধনী মুসলমান।
ফাতে মোহাম্মদে এত সম্পদ ছিল যে সেটা দিয়ে হেনরি ফেন্সিকে 50 বার কেনা যাবে। লুট করা সম্পদগুলো বিলি করে দেয়া হলো দস্যুদের মধ্যে, কিন্তু দস্যুদের সংখ্যা এত বেশি যে তাদের প্রত্যেকের ভাগ্যে যা পড়ল তাতে কেউই তেমন সন্তুষ্ট হতে পারেনি। বসে থাকা যাবে না, আবারও ছোটা শুরু করলো জলদস্যু দল। আসল কাজ তখনও বাকি। আসল টার্গেট তো এই বহরের সিংহ জাহাজ গঞ্জ-ই-সাওয়াই। ওই সিংহকে কবজা করা এই শেয়ালের পালের পক্ষে কতটা সম্ভব তখনও কেউই জানত না। কিন্তু সেই কঠিন জাহাজ কাজটি সফল হতেই হবে। জীবনে এত বড় সুযোগ আর কখনো আসবে না। হেনরি সহ সবাই জানে ওই জাহাজটি মোগল ভারতের গর্ব। ওই জাহাজের মধ্যে অনেক মূল্যবান ধন সম্পদ থাকার কথা। গঞ্জ-ই-সাওয়াই জাহাজের প্রধান ছিল দুর্ধর্ষ মোগল ক্যাপ্টেন ইব্রাহিম, যার অধীনে ছিল ৮০টি কামানের গোলন্দাজ বাহিনী এবং ৪০০ বন্দুকধারী সৈন্যদল। তাকে পরাস্ত করা সহজ ব্যাপার নয়। যুদ্ধে জেতা দূরে থাক, তার মুখোমুখি হওয়া ভয়ানক বিপজ্জনক কাজ। তবে ঝটিকা আক্রমণে পিছু ধাওয়া শুরু করলো। শুধু গোলাগুলিতে পেরে ওঠা যাচ্ছে না গঞ্জ-ই-সাওয়াইয়ের সাথে। ফেন্সির দ্বিগুণ শক্তি ওই জাহাজে, তাই ভিন্ন কৌশলে এগুলো হেনরি। গোলাগুলি করতে করতে গঞ্জ-ই-সাওয়াই জাহাজের পাশে চলে আসলো। সে সময় একটি কৌশলী আক্রমণ চালালো হেনরি। এবার তার কামানের লক্ষ্য ছিল গঞ্জ-ই-সাওয়াইয়ের জাহাজের প্রধান মাস্তুল। একের পর এক গোলা ছুটতে থাকলো মাস্তুল লক্ষ্য করে। ওই জাহাজের গতি একটা বড় শক্তি, সেই গতিকে দমাতে পারলে জাহাজটিকে পরাস্ত করা সহজ হবে। ছুটতে ছুটতে ফ্যান্সিকে প্রায় পিছনে ফেলে এগিয়ে যাচ্ছিল জাহাজটি, কিন্তু একটি গোলা গিয়ে আঘাত করল প্রধান মাস্তুলের মাঝামাঝিতে। সেই গোলাতেই জাহাজের গতি দফারফা হয়ে গেল। মাস্তুল ভেঙে পড়ার পর জাহাজটি পালাবার উপায় থাকল না। হেনরি তার জাহাজকে কাছাকাছি নিয়ে গিয়ে গা লাগিয়ে দিল জলদস্যুরা। গঞ্জ-ই-সাওয়াইতে উঠতে শুরু করলো। তখন তাদেরকে জাহাজের বন্দুকধারী যোদ্ধারা প্রতিরোধ করার চেষ্টা করলো। প্রাথমিকভাবে মোটামুটি ভালোই প্রতিরোধ গড়েছিল, কিন্তু হঠাৎ করে গঞ্জ-ই-সাওয়াই জাহাজের শক্তিশালী একটি কামান বিস্ফোরিত হয়ে আগুন লেগে গেল এবং তাতে বেশ কিছু হতাহত হয়েছিল। আকস্মিক ওই বিপর্যয় যোদ্ধারা হতভম্ব হয়ে গেল। তারপর জাহাজের আগুন নেভানোর কাজে ছুটে গেল সবাই। সেই সুযোগে হেনরি বাহিনী গঞ্জ-ই-সাওয়াই জাহাজে উঠে গেল তরতর করে। শুরু হলো হাতে হাতে যুদ্ধ। ভারতীয় যোদ্ধাদের সাথে কয়েক ঘন্টা হাতাহাতি যুদ্ধ চলল জাহাজের ডেকে, কিন্তু প্রবল হিংস্র জলদস্যুদের সাথে পেরে উঠল না। ভারতীয়দের পরাজিত করে পুরো জাহাজটি কবজা করে নিল হেনরি বাহিনী। সুরাট বন্দরে পৌঁছার ৮ দিন বাকি থাকতেই ফ্যান্সির জলদস্যুদের হাতে চলে এলো বিশ্বের সবচাইতে বিলাসবহুল আধুনিক এই জাহাজটি। সেদিন ছিল ৭ই সেপ্টেম্বর ১৯৬৫। মোগলদের জন্য ঘটনাটি রীতিমতো সাম্রাজ্যের উপর আঘাতের সামিল, কারণ গঞ্জ-ই-সাওয়াই নামক ওই জাহাজটির মালিক ছিল স্বয়ং প্রতাপশালী মোগল সম্রাট আওরঙ্গজেব। বন্ধুরা, এখন কথা হচ্ছে কে এই হেনরি এভারি? এই ভয়ানক দুঃসাহসী ঘটনার নায়ক ছিলেন হেনরি এভারি। এই ঘটনার আগে তাকে ভারত মহাসাগর এলাকায় কেউই চিনত না। জলদস্যুতার ইতিহাসে তার চেয়ে বড় ত্রাস সৃষ্টিকারী জলদস্যুও আছে, কিন্তু হেনরির মতো এত ভয়ানক দুঃসাহসী জাহাজ ডাকাতি আর কেউই করতে পারেনি। মাত্র 2 বছর সক্রিয় থেকে 11টি জাহাজ ডাকাতির ঘটনা ঘটিয়েছিল হেনরি, যার মধ্যে গঞ্জ-ই-সাওয়াই সবচেয়ে সেরা। এত বিপুল পরিমাণ সমৃদ্ধ জাহাজ আর কেউই ছিনতাই করেনি। হেনরি ওই রেকর্ড কেউই আর কখনো ভাঙতে পারেনি। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।